দু হাজার পঁচিশ ছাব্বিশ বাজেট কেমন হওয়া উচিত, জনগণের প্রত্যাশা এবং বাস্তবতা দুইটার নিরিখেই আজকে আমরা আলোচনা করব। যখন আপনি বাজারে যান, জিনিসপত্রের দাম অনেক বেশি, ছেলে মেয়ের পড়াশোনার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন, চিকিৎসার খরচ টানতে তো খবরই হয়ে যাচ্ছে। প্রতি বছরই বাজেট আসে, আসে বড় বড় কিছু ঘোষণা। এগুলো আসলে আপনার জীবনে কতটুকু প্রভাব পড়ে, আপনি আসলে কেমন বাজেট চান দু হাজার পঁচিশ ছাব্বিশে, চলুন সেটা নিয়ে আলোচনা করি। যদি সাধারণ মানুষের কথা ভেবে বাজেট করা হয়, দু হাজার পঁচিশ ছাব্বিশের বাজেটটি আসলে কেমন হওয়া উচিত? মুদ্রাস্ফীতি নয় পার্সেন্ট ছাড়িয়েছে, বেকারের সংখ্যা বেড়েছে তিরিশ পার্সেন্টেরও বেশি, চিকিৎসা খাতে বাজেট কম, দুর্নীতি বেশি, শিক্ষা খাতে বাজেটের সত্তর পার্সেন্টই ব্যয় হয় অবকাঠামো উন্নয়নে, কিন্তু মান উন্নয়নে কৃষক পায় না ন্যায্য মূল্য, মধ্যস্থতাকারী দালালরা হয়ে যায় ধনী, খাদ্য ও বাজার নিয়ন্ত্রণে কার্যকর ভর্তুকি ও নজরদারি। সবচেয়ে জরুরি দরকার মধ্যবিত্ত ও নিম্নবিত্তের জন্য কার্যকরী ভোগ্যপণ্য কার্ড, যেটার মাধ্যমে সে তেল, চাল, ডাল নিম্নমূল্যে কিনতে পারবে। শুধু স্কুল নির্মাণ নয়, প্রয়োজনে শিক্ষকের প্রশিক্ষণ, ডিজিটাল ক্লাসরুম, ভালো এনভায়রনমেন্ট ছেলে মেয়েদের জন্য, বেকার যুবকদের জন্য উদ্যোক্তা ফান্ড ও ট্রেনিং। যদি দশ লাখ যুবকের জন্য পঞ্চাশ হাজার করে উদ্যোক্তা ফান্ড দেয়া হয়, তাহলে লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান হবে। স্বাস্থ্যসেবা জনগণের দোরগোড়ায় নিয়ে আসা। আমাদের কমিউনিটি ক্লিনিকগুলো অনেক অবস্থা খারাপ, এগুলোতে অনেক মানুষ যাইতেই চায় না, চিকিৎসা নাই প্রাইভেট হসপিটালে। ওখানে জনগণ কারি কারি টাকা খরচ করে স্বাস্থ্যসেবা নিশ্চিত করার ট্রাই করছে, তাও অনেক সময় ভুল চিকিৎসায় মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই প্রয়োজন চিকিৎসা খাতের জন্য সুন্দর একটা সিস্টেম, যে সিস্টেমে দুর্নীতি হবে না, অবহেলা হবে না, চিকিৎসা পাবে দেশের প্রতিটি নাগরিক। দুর্নীতি বিরোধী বাজেট বিভাগ। দুর্নীতি বিরোধী বাজেট বিভাগ বলতে কি বুঝি আমরা? এমন একটা সিস্টেম করতে হবে কোন খাতে কত টাকা খরচ হচ্ছে, সেই উন্নয়নটা করলো ঠিক আছে, সরকার উন্নয়ন করলো, উন্নয়ন করতে গিয়ে কত টাকা আসলে অ্যাকচুয়ালি খরচ হয়েছে। আমাদের দেশে একটি কালভার্ট নির্মাণ করতে খরচ হয় দশ থেকে বিশ লাখ, কিন্তু দেশের টাকা ব্যয় হয় কোটি টাকার উপরে। দুর্নীতি বিরোধী বাজেট বিভাগ দেশের জনগণের টাকা কিভাবে খরচ হচ্ছে লাইভ যেন মানুষকে দেখাইতে পারে। আমাদের দেশের অসংখ্য টাকা চলে যায় টেন্ডারবাজি, সুইস ব্যাংকের মতো অনেক বড় বড় বিদেশি ব্যাংকের কাছে। আমরা দেশে না খেয়ে মরছে অনেক জনগণ। বাজেট তো আসে প্রতি বছর, কিন্তু আমার ছেলেটার কলেজের ফি দিতে আমাকে ধার করতে হয়। স্বাস্থ্য কার্ড, শিক্ষা কার্ড এগুলো আসলে কতজনে পায়? বাজেট শুধু কাগজে নয়, জনগণের জীবনে প্রভাব ফেলতে হবে। এবারের বাজেট হোক জনগণের বাজেট। এবারের বাজেটে আপনার চাওয়া কি কমেন্টে জানান, হয়তো আপনার কণ্ঠই পৌঁছে যেতে পারে নীতি নির্ধারকদের কাছে।